মাধ্যমিক দু হাজার পঁচিশে রাজ্যে প্রথম রায়গঞ্জের আদৃত সরকার, জেলাশাসকের হাতে সংবর্ধিত। মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ঘোষণা হতেই আনন্দের জোয়ার বইছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ঘোষিত ফলাফলে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। সাতশোর মধ্যে ছশো ছিয়ানব্বই নাম্বার পেয়ে এই সাফল্য অর্জন করেছে সে। ফলাফল প্রকাশের পর থেকেই জেলার সর্বস্তরের মানুষ, রাজনৈতিক সংগঠন, ব্যবসায়ী মহল ও নানা সামাজিক সংগঠন আদৃতকে সংবর্ধনা জানিয়ে চলেছে। মিষ্টিমুখ করানো থেকে শুরু করে পুষ্পস্তবক প্রদান চলেছে একের পর এক অভিনন্দন পর্ব। এদিন জেলা প্রশাসনের তরফ থেকেও বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়। উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা নিজের দপ্তরে রাজ্যের প্রথম স্থানাধিকারী আদৃত সরকারকে সংবর্ধনা প্রদান করেন। আদৃতের হাতে মানপত্র, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীকী ছবি এবং নানা উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআই সেক্রেটারি, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ জেলা শীর্ষ আধিকারিকগণ। পাশাপাশি জেলার অন্যান্য কৃতি ছাত্রছাত্রীদেরও সংবর্ধিত করা হয়। পুরো অনুষ্ঠান ঘিরে ছিল আনন্দ ও গর্বের আবহ।
রেজাল্ট যখন সকালবেলা থেকে ডিক্লেয়ার হলো, আমরা দেখলাম কি টপ টেনে আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে চারজন স্টুডেন্ট এখানে টপ টেনে আছে। এখানটা খুবই আমাদের জন্য একটু সুখবর আছে ওর আমাদের জন্য। আমরা বলতে দেখতে পাচ্ছি রেজাল্ট যখন সকালবেলা থেকে ডিক্লেয়ার হলো, আমরা দেখলাম কি টপ টেনে আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে চারজন স্টুডেন্ট এখানে টপ টেনে আছে। এখানে rank one, rank eight, nine ও টেন চারটা স্টুডেন্ট এখানে আছে। তাদের নাম হচ্ছে আদিজা সরকার, আদিত্য সরকার, সত্যম সাহা, মৃন্ময় বাসক ও কৌস্তভ সরকার। দুজন এখানে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে স্টুডেন্ট আছে, একজন সারদা বিদ্যামন্দির স্টুডেন্ট আছে আর একজন আপনাদের কালিয়াগঞ্জ সারলা সুন্দরী স্কুলে আছে। আমরা ওদেরকে সমর্থন দিলাম, ফ্যামিলিকে সমর্থন দিলাম। আমাদের জন্য এটা খুবই খুশির দিন আছে। আমি সমস্ত স্টুডেন্ট যারা এই মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে সকালকে আমাদের রাজ্য সরকার, জেলা প্রশাসন পক্ষ থেকে আমরা ওদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যারা টিচার খুব পরিশ্রম করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কি এত ওদের পরিশ্রম করার জন্যই এটা স্টুডেন্টরা এত ভালো রেজাল্ট করেছে। তার পাশে পাশে ওদের ফ্যামিলি মেম্বার যারা প্যারেন্টস আছে, গার্জেন আর রিলেটিভ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এরকম এত সুন্দর রেজাল্ট বেরিয়েছে। সকল আমাদের যারা সফল প্রার্থী আছে মাধ্যমিকে, সকলকে আমরা জেলা প্রশাসন পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।